হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার আন্তরিক ভালোবাসা নেবেন। আমি Amita. দেখুন, এটা তেইশ সালের একটা ভিডিও করে রাখা ছিল, সেটা আজকে দেখাবার চেষ্টা করছি। এটা এক মেয়ের একটা শাড়ি, সেই শাড়িতে ফলস কিভাবে আমি বসাই সেইটা দেখাবো। দেখুন, এটাকে কেটে নিই। প্রথমে ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা কেটে তারপরে আমি ফলস বসাতে শুরু করব। এই যে শাড়ি ব্লাউজ পিস কেটে নিয়ে এই যে শাড়ি এখন ওই ফলস লাগাবার চেষ্টা করছি। নিচেই বসে নিয়েছি, নিচেই বসে এখানে বসে এখন কিছু পিন সেট করে নেব। পিনটা সেট করে নিলে কি হয়, খুব সুন্দরভাবে ফলসটা বসে যায়। আর এই নিচেই বসে সব থেকে এটাকে সেট করলে তাহলে আর শাড়ি কোচকায় না। ওই যে অনেক সময় ফলস লাগাবার পর দেখা যায় শাড়িতে উপরের দিকটায় কেমন কুচকে কুচকে আছে, সেই জিনিসটা আর হয় না। এই যে এইভাবে সমস্ত কিছু করে নেব। এই যে পিন লাগাচ্ছি, একটা একটা করে পিন লাগাই, কিছুটা কিছুটা অন্তর অন্তর করে ওটা লাগাই, সেলাই করতে থাকি, আবার খুলতে থাকি, খুলে ওটাকে আবার লাগাই। এইভাবে লাগিয়ে লাগিয়ে আমি সেলাই করি, তাতে শাড়ি খুব সুন্দর ফলস লাগানো হয়, সেলাইটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। এইভাবে দেখুন কি করছি। এবার ছুঁচে সুতো পরাই, সুতো পরিয়ে এই যে এবার সেলাই করতে শুরু করব। খানিকটা লাগিয়ে পিন লাগিয়ে নিয়েছি, এতে কি হয় আমার সেলাইটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। পিনটা লাগানো থাকলে না সেলাইটা করতে খুব সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। ওই একটু করে খুলবো আর একটা করে বুন সেলাই করব, আর একটা করে পিন ওই যে একটা করে খুলে ফেলবো। এইভাবে সেলাই করে আমি যাব। দেখুন, এটা এখন ওই চেয়ারের পরে উঠে বসলাম। চেয়ারের পরে উঠে না বসলে না আমার খুব কষ্ট হয়, কষ্ট হয়। এখন তো দেখছি যত বয়স বাড়ছে তত আর নিচেই বসে তত ভালো কাজ করতে পারি না। এখন কি করি, এখন এই চেয়ারে বসে বসে একটা থালা নিই কোলের উপর, থালা নিয়ে সেই থালাটাকে সমান করে শাড়িটাকে সেট করি, সেট করে এইভাবে পিন লাগিয়ে লাগিয়ে কাজ করি। দেখুন ওপাশের হয়ে গেছে, ওপাশের যেই হয়ে গেছে সেই আবার উপরের দিকে পিন সেট করছি। পিন সেট করে নিয়ে আবার ওদিক থেকে সেলাই শুরু করব। খানিকটা করে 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 নিলে খুব সুন্দর হয়, শাড়িতে কোথাও একটু কুচকানো থাকে না। ওদিকটা খানিক সেলাই হয়ে গেছে, সেলাই হয়ে যাওয়ার পরে আবার পিন সেট করছি।
আমার এইসব কাজ করতে খুব ভালো লাগে। এই যে যত মেয়ের শাড়ি আছে, যত আমার শাড়ি আছে, সমস্ত আমি নিজে হাতে সমস্ত ফলস লাগাই। তারপর পাশগুলোকে পিকো করি না, পাশগুলো আমি হাতে সেলাই করে দিই। এই দেখে কিছু লোক আমাকে ফলস বসাতে দিয়েছে, এই মেয়েরই বন্ধুবান্ধব সব। তারা এক একজনে তাদের এত ভালো লেগেছে, তাদের দোকানের থেকে তাদের কাকিমার হাতের কাজ খুব ভালো লেগেছে। তারা বলে, এক একজনে বলে, ও কাকিমা তুমি না থাকলে এগুলো আমাদের কে করে দেবে, তোমার এত সুন্দর হাতের কাজ। ভালো লাগে এসব শুনলেও ভালো লাগে। তো এইভাবে আমি ফলসগুলো বসাই। দেখুন আপনাদের কেমন লাগে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে সব শেষ করছি। যদি ভালো লাগে বলবেন, কমেন্ট করবেন। আজকের মতন তাহলে আসি। তার ভিতর কিছুটা দেখে নেন, একটু বাকি আছে, এটা দেখে নেন। বেশি টাইম লাগে না, একটা শাড়িতে ফলস লাগাতে বেশি টাইম লাগে না। এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর তাড়াতাড়ি ফলস লাগানো হয়ে যায়, খুব সুন্দরভাবে ফলস লাগানো হয়ে যায়। সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন।